গরমের দিনে অনেকেই ক্লান্তি দূর করতে গ্লুকোজ পানি খেয়ে থাকেন। অনেকের ধারণা গ্লুকোজ খেলে শরীর শক্তি পায়, দুর্বলতা কেটে যায়। কিন্তু গ্লুকোজ কি আসলেই সবার জন্য ভালো? খালি পেটে খাওয়া কি ঠিক? চলুন জানি গ্লুকোজ খাওয়ার উপকার ও ক্ষতির দিকগুলো। গ্লুকোজ খুব দ্রুত শরীরে শক্তি যোগায়, তাই হঠাৎ দুর্বল লাগলে বা মাথা ঘুরলে এটি তাৎক্ষণিক সাহায্য করতে পারে। বেশি গরমে শরীর থেকে লবণ ও পানি বেরিয়ে গেলে গ্লুকোজ পানি খেলে কিছুটা ভারসাম্য ফিরে আসে। খেলাধুলা বা ভারী পরিশ্রমের পর গ্লুকোজ শরীরকে চাঙ্গা করে তুলতে পারে। তবে খেয়াল রাখুন, গ্লুকোজ সবার জন্য নয়। গ্লুকোজ আসলে এক ধরনের চিনি, তাই রক্তে চিনি বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি হতে পারে বিপজ্জনক। নিয়মিত বা অকারণে গ্লুকোজ খেলে শরীরে ওজন বাড়ার আশঙ্কা থাকে। খালি পেটে গ্লুকোজ খেলে রক্তের শর্করার হঠাৎ ওঠানামা হতে পারে। শিশুদের ক্ষেত্রে গ্লুকোজ পানি বেশি দিলে ক্ষুধা নষ্ট হতে পারে। তাহলে করণীয় কি? গ্লুকোজ কখনোই নিয়মিত খাওয়ার পানীয় নয়। শুধু শরীর খুব দুর্বল লাগলে অথবা রোদে ঘেমে ক্লান্ত হয়ে গেলে অল্প করে খাওয়া যেতে পারে। তবে ডায়াবেটিস থাকলে অথবা খালি পেটে খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।